ফের সাফল্য বিষ্ণুপুর থানা পুলিশের। কারখানার গাড়ি আটকে তোলা আদায় করতে গিয়ে হাতে নাতে গ্রেপ্তার তিন। বিষ্ণুপুরের শিল্প তালুক দ্বারিকায় কারখানার গাড়ি আটকে তোলা আদায় করতে গিয়ে গ্রেপ্তার হলো স্থানীয় তিন যুবক। অভিযুক্তদের তোলা হলো বিষ্ণুপুর মহকুমা আদালতে। সূত্রের খবর, গতকাল সন্ধ্যার সময় দ্বারিকায় একটি ফ্যাক্টরি থেকে ফ্যাক্টরির কিছু জিনিসপত্র নিয়ে দুটি ট্রাক হলদিয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিল। ট্রাক দুটি ফ্যাক্টরি থেকে বেরোতেই স্থানীয় কিছু যুবক গাড়ি দুটি আটকে তোলা আদায়ের চেষ্টা করে। খবর পায় বিষ্ণুপুর থানার পুলিশ। তড়িঘড়ি ঘটনাস্থলে গিয়ে হাতে নাতে অভিযুক্ত তিন যুবককে গ্রেপ্তার করে বিষ্ণুপুর থানার পুলিশ। আজ অভিযুক্তদের বিষ্ণুপুর মহকুমা আদালতে তোলা হয়। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
কালকে মডার্ন ইন্ডিয়া কঙ্কাস্ট ফ্যাক্টরি, যেটা দ্বারিকাতে অবস্থিত বিষ্ণুপুর থানার আন্ডারে, তো ওখানে কোম্পানির তরফ থেকে আমাদের কাছে একটা এই মর্মে অভিযোগ আসে যে ওখানে ওনাদের দুটো ট্রাককে আটকে লোকালি কিছু ছেলে এক্সটর্শনের ডিমান্ড করছে এবং গাড়িগুলোকে আটকে রেখেছে। এই মর্মে অভিযোগ পাওয়ার পরে আমাদের বিষ্ণুপুর থানা থেকে ওখানে টিম যায় এবং ওখান থেকে তিনজনকে অ্যারেস্ট করা হয় এবং এটার উপর একটা স্পেসিফিক কেস করে আমরা তিনজনকে আজকে ফরওয়ার্ড করেছি লার্নেড বিষ্ণুপুর কোর্টে।
এরা কারা যারা তোলাবাজি,
এরা ওখানে লোকাল এক দুটো ক্লাব আছে, সেই ক্লাবেরই ছেলে আছে এরা। 14,000 টাকা ওরা এক্সটর্শন করেছিল এই যে কোম্পানিটি আছে, ফ্যাক্টরিটি আছে, এই ফ্যাক্টরির কাছ থেকে। এবং অভিযোগ পাওয়ার পরে তৎক্ষণাৎ বিষ্ণুপুর থানার টিম গিয়ে ওখানে ওদেরকে অ্যারেস্ট করে।
কি কারণে তোলাবাজির চেষ্টা করেছে?
এখান থেকে ওই যে মডার্ন ফ্যাক্টরিটি আছে, ওই ফ্যাক্টরির কিছু মাল হলদিয়াতে যাওয়ার কথা ছিল, তো সেই মালগুলো নিয়ে যখন ট্রাকগুলো বেরোচ্ছিল, তো তখন ওরা আটকে ওখান থেকে টাকা চায়।
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। মাল্টি ব্র্যান্ড অপটিক্যাল স্টোর, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, Bishnupur, Bankura. Mobile number 9474620413। অভিজ্ঞতাই শেষ কথা।